তো এই অপদার্থের জিন্দেগি কি আছে? এটা এই অপবিত্র মানুষের জীবন, এ তো অপবিত্র, এ তো অপবিত্র, এ তো ঘৃণিত। কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলেন আল্লাহ ভালোবাসেন যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকেই। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসে এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। তাহলে এর উল্টোটা কি? যারা পবিত্রতা অর্জন হলো না যাদের, তাদেরকে আল্লাহ ভালোবাসে তো কি করে? ভাইয়া বলেন কি করে? এর বিপরীতটা কইবেন না আপনি? ভালোবাসার বিপরীত কি বলবেন? ঘৃণা করে, ঘৃণা করে। এই জন্য ছেলেরা মিয়া বললাম এত খামখেয়ালি করে, এত খাম, সারা দিন বইয়ে বইয়ে চুল একটারে ফিরানো, এটা কি তার কি ছাগলামি এটা? এটা এ তোমার এই ফালতু কামটা ধরাই দিল, তুমি একটাবার বুঝলা না যে আমি নিজের খাইয়া কিনলে আমি চুলিটা শুধু সারাক্ষণ ফিরাইতাম, এই আকাম তোমারে দই, তুমি এত বেলা যদি সিরা চাবাইতা তত ভালো আছিল, তুমি মাটি কাটলেও তো এত বালা মাটি কাটতে পারতা। তোমার একটা ইবলিসে একটা বুদ্ধি ধরায় দিছে যে শুধু কেবল তুই কি করবি, একটু পর পর চুলিটা ফিরাইবি। ওমা, এটা বলে একটা কাম। আমাদের সময় মাদ্রাসায় যে সময় আমরা পড়তাম চাঁদপুর ফরিদগঞ্জ, ওইখানে একজন পিয়ন আছিল, মানে আমাদের মাদ্রাসার ওই ঘন্টা ফেড়ে এ বেড়ার সবসময় আমরা অভ্যাস আছিল দেখছি এ দাঁড়িয়ে এই কোনায় শুধু এরকম করতো বাম হাত দিয়ে, এ দাঁড়িয়ে এরকম চুলকাইতে, মানে এ মনে মন করতো। তো ওই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর, আমি বহুত দেখছি হুজুর রে, হুজুরে হে অফিসে আইলেই ওরে দেখতো যে এরকম করে, তাই ডাক দিত, হ্যাঁ এদিকে আস, মনে করেন তিনটা হাজিরা খাতা অথবা মাদ্রাসার কোনো একটা বক্স বা একটা কিছু অফিসের বা একটা জগ, কইতো যে ধরেন এটা বাম হাতে ধরেন, ধরেন ধইরা এইটা ধরে থাকেন, ডাইন হাতে নিবেন না আমি না বলা পর্যন্ত। ওই হুজুরে কইতো আর কি, সাবধান একদম, কিন্তু তাহলে কিন্তু অসুবিধা হইব। তো উনি তো প্রিন্সিপাল, উনি তো পিয়ন, মানতে বাধ্য, তো এইটা হে ধরে রাখতো। তো হে প্রায় দেখতাম অনেক সময় কইতো হুজুর এটা কিতা করতাম, মানে তার তো কি অবস্থা খারাপ, তে যে এরকম করতে পারতেছে না, হুজুরে তো ওই এইটার জন্য এরকম করতো, মানে হেতে যাতে এমন না করে এই জন্য হুজুরে ওই হেতে হাতে বাম হাতে মানে এটা দিয়ে রাখতো, একটা না একটা কিছু দিয়েই রাখতো বোতল মতো। আর হে একটু পর পরে এসে কইতো যে হুজুর এটা কিতা করতাম, মানে এটা কি করতাম আপনাকে, আমার হুজুরে কয় না আপনার কি করতাম বলছি নাকি, আমি যে সময় দরকার সময় তো কমই।
তে তোমার হাতের মধ্যে এই হুজুরের এই ইয়াটা দিয়ে দেওয়া দরকার যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলেন ভাইয়া, শেষ কথা। আল্লাহ বলেন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, নবী আপনি ফয়সালা দেওয়ার পর যদি তার বিপরীতে কিছু বলে, তো আল্লাহ বলেন আমার জাতের কসম, এর থেকে বড় কথা কি হইতে পারে, আমি আল্লাহর নিজের কসম বন্ধু, লা ইউমিনুনা, ওইটা ইমানদার থাকবে না। এই জন্য এই আয়াতের তাফসিরের মধ্যে আছে ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, আপনারা অনেকে শুনছেন হয়তো ওয়াজে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মানে নবীজির কাছে একটা সালিশ বিচার নিয়া এক ইহুদি আর এক মুসলমান মুনাফিক গেছিল। যাওয়ার পরে সব কিতাবে এই আয়াতে, এইটাই সেই আয়াত তাফসিরের মধ্যে আছে। ও দুইজনে গিয়ে নবীজি ফায়সালা দিছে, রায় দিছে ইহুদির পক্ষে। ওই মুসলমান নামধারী ব্যক্তিটা যে মুনাফিক চরিত্রের, মূলত নামধারী মুসলমান, সে বলছে আমি এই বিচার মানি না, ওমরের কাছে চলো। সে মনে করছে ওমর তো একটু কঠোর, ওই যেভাবে হোক আমি তো নয়শই করে হইলেও মুসলমান, শতবদর মুসলমান তো আমি, আমার পক্ষে রায় দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে ওনার কাছে যাওয়ার পরে এই ব্যাপারে আর কেউ ফয়সালা দিছে কিনা ইতিপূর্বে, মানে আর তো সেই ইহুদি বলছে যে হ্যাঁ, আল্লাহ রসুল আপনাদের নবী মুহাম্মদ তিনি ফয়সালা দিছেন, এরপরও সে আপনার কাছে আসছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে এখন কি আমার রায় শুনতে চাচ্ছ? বলছে হ্যাঁ আপনার রায়। যে অপেক্ষা করো, দাঁড়াও এখানে, আমি ভিতর থেকে, এটাই তাফসিরে আছে, ভিতর থেকে তরবারি আইনা একটা কোপ দিয়া ওই মুনাফিকের কল্লাটা ফালাইয়া তিনি বলছে হাদা মা কাদাইতু মান লাম ইয়ারদা বিকাদাই রাসূলিল্লাহ, রাসূলের ফয়সালা যে মানে নাই তার ব্যাপারে আমার রায় এটাই। তখন সাহাবীদের মধ্যে, মানুষের মধ্যে খুব একটা কানাঘুষা শুরু হয়েছিল যে লোকটা তো মুখে মুসলমান বলতো, অথচ সে ওমর তার কল্লা ফালাই দিল, কেমন হইল? এই তখন এই আয়াত নাজিল হইছে। আর আল্লাহ ডাইরেক্ট বলছে বন্ধু আপনার ফায়সালার বিপরীতে যে মত পেশ করে সে তো ইমানদারে না, আর বেঈমানকে হত্যা করা তো জায়েজই আছে। তখন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মুক্তিপণ দিতে হয় নাই, অর্থাৎ এটার কারণে উনি কোনো বিচারের মুখোমুখি হয় নাই। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, হ্যাঁ আল্লাহ বলছে শুধু ভিতরে মাইনা নিছি মুখে, আচ্ছা আচ্ছা নবী কইছে তো আর কিতা করন, ঠিক আছে, না না এই যে কোতান্যা কইলে হইতো না, আল্লাহ বলছে এই সমস্ত কুয়ানি মুয়ানি কইলে হইতো না। আল্লাহ তাআলা বলছেন সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, আপনি যে ফায়সালা করেছেন এই ফায়সালার উপরে মনে মনে ভিতরেও, কারণ মানুষে না উপরেরটা দেখছে, ভিতরটাও তো আমি জানি, আর এটার ভিতর মনে মনেও অন্তরে অন্তরেও কোন রকমের ভিন্ন চিন্তা থাকতে পারবে না, নইলে কিন্তু ঈমান থাকবে। আর কি বলতো, কথা বোঝেন নাই? ভিতরে ভিতরে আহ নবীর কথা কইয়া আটকায় দিল, আরে মনে মনে কইলেন না, মনে মনেও কি করা যাবে না, না আল্লাহ রসুলের কথা এটাই কথা, আমি এটাই মানি। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, রব্বুল আলামিন বলে মানে হলো এক কথায় নিঃশর্ত আনুগত্য করে নিবে। কি আনুগত্য? নিঃশর্ত আনুগত্য, অর্থাৎ পুরাপুরি মেনে নিবে। আমার বাপ, আমার ভাই, কথা শেষ। এই মাদ্রাসা সুন্নাতে নববী, অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অতএব আমরা প্রত্যেকে আজকে এই মাদ্রাসার নামের কারণে আমি এটা বললাম, দয়া করে আপনারাও ছেলেরা, তোমরাও ভাইয়া চেহারা সুরত আরেকটু আরেকটু ঠিক করো ভাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কেমন ছিল এটা একটু জানার চেষ্টা করো, কইরা ওইভাবে চুলটা রাখেন। সাহাবায়ে কেরাম কিভাবে চুল রাখতেন, আউলিয়ায়ে কেরাম কিভাবে চুল রাখতেন, ওলামায়ে কেরাম যুগ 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 ধরে ভালো মানুষ কিভাবে চুল রাখছে, সমাজের মধ্যে যারা নেককার, মানুষের কাছে প্রিয়, তাদের চুল কেমন ছিল এটা দেখো ভাইয়া। শরীর পাক রাখতে চেষ্টা করেন, ওযু কিভাবে করতে হয়, ফরজ গোসল। আমি এই কয়জন ছেলে নওজোয়ান বাবা যারা আছেন ভাই, অনুরোধ করছি আশেপাশের আলেম থেকে, মাদ্রাসার ওস্তাদদের থেকে কমপক্ষে ফরজ গোসল কিভাবে করতে হয় এটা শেখা দরকার, নাই তো কিন্তু বড় বিপদ। কারণ এটা জিজ্ঞাসা করলেই হয় যে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, কুলি করা ভালোভাবে ফরজ, সমস্ত শরীর ধৌত করা ফরজ। কিন্তু শুধু একটু বোঝার বিষয় হলো যে আপনার নাকের নরম জায়গায় পানিটা কিভাবে পৌঁছাইতে হয়, এটা একটু প্র্যাকটিক্যাল দেখে নিলে, একজন হুজুর থেকে শিখে নিলে সহজ, একদম সহজ এইটা। তাহলে এই জন্য আমরা যেন প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের দিন, নিজের ঈমান আমল ঠিক রাখার চেষ্টা করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আমল করার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি রমজান মাসে এই মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, এখন পঞ্চাশের উপরে ছাত্র ইতিমধ্যেই ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ধীরে ধীরে অল্প অল্প করে আগাবে। আল্লাহ চাহে তো আগাবে, আল্লাহ চাইলে সবই হবে, আল্লাহ না চাইলে কিছুই হবে না। ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ চাইলে কোনো প্রতিবন্ধকতাই ঠেকাইতে পারবে না, আল্লাহ না চাইলে কারো সহযোগিতা দিয়েই আগানো যাবে। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন। যে কয়জন ভাই এই মহল্লার যুবক ভাই মুরব্বী আপনারা আসছেন, মনে রাখবেন একটা মাদ্রাসা একজন মুসলমানের কাছ থেকে তিনটি জিনিস চায়। কয়টা জিনিস? এক, দোয়া।
দোয়া করা আল্লাহ মাদ্রাসাটা কবুল করেন। দুই, আতফাল, সন্তান চায়, সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পাড়া পড়শির ছেলে মেয়ে। হ্যাঁ। তিন নম্বর হলো আমওয়াল, কিছু দান সাদাকা। যেহেতু এখানে কোরআন পড়ানো হয়, দ্বীনের খেদমত হয়, তো আমিও কিছু দিলাম, অংশগ্রহণ করলাম। এই দোয়া, আতফাল, আমওয়াল, মুসলমানের দোয়া, মুসলমানের সন্তান, মুসলমানের দান সাদাকা, এই তিনটা মিললে মহল্লাবাসী মানুষের কাছ থেকে মাদ্রাসা চায়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, কেউ যদি কোনো মাদ্রাসার সাথে এই তিনটা দিয়ে সম্পর্ক কায়েম করে, আমি দোয়াও করছি, আমার কিংবা কারো সন্তান ভর্তি করাইবার চেষ্টা করছি, কিছু দান সদকাও করছি, তাইলে আশা করা যায় ইনশাআল্লাহ কেয়ামতের দিন হাসরের মাঠে ওই ভাই, ওই ব্যক্তি মাদ্রাসাওয়ালাদের সাথেই দাঁড়াবে, কোরআনওয়ালাদের সাথেই দাঁড়াবে। এই জন্য সব সময় মাদ্রাসার পক্ষে থাকবে, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা শেষ কথা হলো, মনে রাখবেন, একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো ইদানিংকালে আপনারাও দেখতেছেন আলহামদুলিল্লাহ আগের চাইতে ব্যাপক হারে মাদ্রাসার পরিমাণ বাড়তেছে, ঠিক কিনা বলেন তো? বিভিন্ন বিল্ডিং এ, পাড়ায়, মহল্লায়, এলাকায়, গলিতে গলিতে। এটার একটা বিশেষ কারণ আছে। কারণ হইল আগামী দিনে ইমান ইসলামের পরীক্ষা, ইমান রক্ষার পরীক্ষাও বাড়বে বাড়বে। হ্যাঁ, শুধু বরিশাল ঘূর্ণিঝড় হইলে সব সময়, অথবা ভোলা সব সময় যদি ঘূর্ণিঝড় হয়, তাহলে ভোলায় ভোলা এবং বরিশাল, খুলনা, হ্যাঁ, সুন্দরবনের আশপাশে পর্যাপ্ত পরিমাণ সাইক্লোন সেন্টার, অর্থাৎ মানুষের ওই আশ্রয় কেন্দ্র থাকলেই যথেষ্ট। যেখানে ভূমিকম্পের সম্ভাবনা কম সেখানে কম হইলেও চলে, কিন্তু ভূমিকম্প যদি সারা দেশব্যাপী হয় আর সাইক্লোন সেন্টার যদি শুধুই কেবল ভোলা আর বরিশাল হয়, তাহলে বিপদ আছে। কথা বোঝেন নাই? তাহলে মুসিবত আছে। এই জন্য ইমান ইসলামের পরীক্ষা এটা আগামী দিনে সর্বত্র হবে। দাজ্জালের ফিতনা, মানুষের ইমান রক্ষার ফিতনা সকল গলিতে গলিতে ঢুকবে, গলিতে গলিতে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে ঢুকেই আছে এখন। ঢুকে কত ভাবে এগুলো বললে রাত দিন নাই, কত ভাবে আপনার মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য সূক্ষ্ম থেকে সূক্ষ্ম। আমি খুলনা গেছি, আপনার সুন্দরবন, আমাদের ইকবাল ভাই, আমরা ওইখানে আপনার একটা এলাকায় বৃষ্টির পানি সারা বছর তারা খায়, পান করে। তাদের পান করার জন্য কোনো মোটর নাই, পানি উড়াইনা সিস্টেমে নাই, সিস্টেমে নাই। বৃষ্টির পানি জমায় টাঙ্কির মধ্যে, ওইটার থেকেই সারা বছর।